বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার home style ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা সবারই পছন্দ হবে। এখানে আমি কিছু কাঁঠালের বিচির উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই কাঁঠালের বিচিগুলো কাঁচা অবস্থায় শিল পাটায় আমি বিচিগুলো ছেঁচে নেব। আর এই বিচিগুলো দিয়ে এভাবে বড়া বা পাকোড়া বানালে খেতে যে এত মজা হয়, যদি কেউ না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না। এটা খেতে ভীষণ মজা হয় আর মনে হবে না যে এটা কাঁঠালের বিচির বড়া খাচ্ছি, এতটাই টেস্ট। আর যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে কাঁঠালের বিচি দিয়ে বড়া বানিয়ে একবার হলেও খাবেন। সবগুলো বিচি আমি এভাবে ছেঁচে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের চেয়ে কম ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি আর দিয়ে দিয়েছি একটা ডিম, সাথে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। আমি অল্প অল্প পানি দিয়ে এখানে ডোটা বানিয়ে নিচ্ছি। আপনারা এভাবেই বানিয়ে নেবেন অল্প অল্প পানি দিয়ে, একবারে বেশি পানি দিয়ে ডোটা পাতলা হয়ে যেতে পারে। এখানে আমি আরও একটু চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আশা করছি এভাবে কাঁঠালের বিচির বড়া রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এখন বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে এলে এক এক করে আমি সবগুলো বড়া এখানে দিয়ে দিয়েছি। বিকালের নাস্তা হিসাবে এভাবে কাঁঠালের বিচির বড়াগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। আর এভাবে বড়াটা বানালে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। কাঁঠালের বিচির বড়াগুলো খেতে খুবই মুচমুচে হয় এবং দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। আর কাঁঠালের বিচির বড়া আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কতটা মজা হয়। বড়াগুলো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজার জন্য বেশি তেলেরও প্রয়োজন হয় না। এই কাঁঠালের বিচির বড়াগুলো বানাতে বেশি উপকরণও লাগে না। ঘরে থাকা হালকা পাতলা উপকরণ দিয়ে কাঁঠালের বিচির বড়াগুলো বানানো যায়। প্লিজ আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন কাঁঠালের বিচির বড়াগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, কালারটা কতটা সুন্দর হয়েছে।
আমার বড়াগুলো হয়ে এসেছে, এখন বড়াগুলো আমি উঠিয়ে ফেলছি। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা আমার সাথে থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।